আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি সবার। তো আজকে আবার চলে আসলাম দর্শক খামারের ভিডিও করতে। মুরগিগুলো কেমন আছে, কি পরিস্থিতি আপনাদের দেখাইতে। তো এখানে কিছু আছে, চলেন বাদ বাকিগুলো দেখাই ঘুরে ঘুরে আছে অল্প অল্প করে। তো দর্শক এই দেখতে পাচ্ছেন সাদা মুরগি, আমাদের খামারের সব থেকে বড় মোরগটা বুঝতে পারছেন অবশ্য। এর হাইটটা দেখেন কত বড়, মাশাআল্লাহ কত সুন্দর সাইজ। তো চলেন অন্য অন্যগুলো দেখাই আপনাদের কি অবস্থায় আছে খামারের মুরগিগুলো। দর্শক এই যে খামারের নতুন বাচ্চাগুলো কত বড় হচ্ছে দেখছেন, কতটা হাইট দেখেন, সাইজটা দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন কিনা লাল মুরগির বাচ্চা আর কি। দর্শক এখানে কিছু আছে যে আমাদের আগের যে মুরগিগুলো আপনারা দেখছেন যে বোর্ডিং এর জন্য ছিল, ওই সাইডে ছিল যেগুলো, এগুলা রুমের ভিতরে শিফট করা হয়েছে, কেজে শিফট করা হয়েছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ সাইজ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বিগ সাইজ। চলেন ঘুরে ঘুরে অন্যগুলো দেখাই আপনাদের। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ মুরগিগুলো বেশ হেলদি, এত বড় আছে দেখেন বাচ্চা এগুলা। এগুলা আপনার বোর্ডিং এ ছিল আগের পুরাতন যে বাচ্চাগুলা, নতুন সেগুলাই যে। দর্শক এই যে এই মোরগটা তো সবাই চিনেন, খামারের ভাইরাল মোরগ। ইউটিউবে সব থেকে এর ভিউ বেশি, সিক্স পয়েন্ট ফাইভ কে। তো মোটামুটি ভাইরাল মুরগি বলতে পারেন খামারের। দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজ, এর লেজটা দেখেন কত বড় একটা হেলদি সাইজ দেখেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খামারের বড় মোরগটা দেখেন, এটা মুরগির বাচ্চা দেওয়া আছে সাদা, আর এখানে থাকে সাদা। তো সুপ্রিয় দর্শক আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। পরে আবার দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।